আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের একটা ছোট পরিসরে মুরগির খামার, যেখানে আমি মিশরীয় ফার্মি মুরগি পালন করে থাকি। পাশাপাশি অল্প কিছু ফেন্সি জাত আছে। এটা হচ্ছে কাদাকনাথ কালো মুরগি। এখানে সাদাগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারবুডিয়ান বার। আর ওখানে আছে পুলিশ ক্যাপ। আর উপরে একটা সেরমা জাতের মুরগি আছে। সেরমাটা পেয়ার করতে পারি নাই, এটার মেলটা মারা যায় একটু দুর্ঘটনার কারণে। তো আমরা আজকে ডিম হারভেস্ট করি। এগুলো সব ফার্মি মুরগির ডিম। এই কাদাকনাথ গুলো ডিম পাড়া শুরু করছে সবেমাত্র, একটা একটা করে ডিম পাওয়া যাচ্ছে ইদানিং। আমরা এই খাঁচার ডিমগুলো সংগ্রহ করে নিলাম। এখানে আমার এখানে কোনো রাতা মুরগি নাই, সবগুলা মুরগি দেওয়া আছে। উপরের এইখানে আটটা মুরগি, এগুলো নতুন দেওয়া হয়েছে, আর এগুলো পুরাতন। মোরগগুলো সব সরায় ফেলছে, খেয়ে ফেলছে আর কি, সরায় ফেলি নাই। আর বীজ ডিমের জন্য শুধু আপনার পনেরোটা মুরগি রেখেছি, যদি বীজ ডিমের প্রয়োজন হয় সেখান থেকে আমি সংগ্রহ করতে পারবো ইনকিউবেটরে বাচ্চা ফোটানোর জন্য। ফার্মি মুরগির একটাই সমস্যা, এরা প্রচুর ডাকাডাকি আর লাফালাফি করে। তো এই হচ্ছে আজকের ডিম টোটাল। ভালোই ডিম পেরেছে আজকে, খারাপ না। আর এখানে আজকের ছাদ বাজারগুলো রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে ছাদের পুঁই শাক, লাল কালার সবুজ কালার দুই ধরনের পুঁই শাক, কিছু লেবু। আর এখানে হচ্ছে অ্যাকোয়াপনিক্স সিস্টেমের উস্তাগুলো পেরে এনেছি। আর এটা একটা আম, যেটা হচ্ছে ব্রুনাই কিং।
এটা বিশাল সাইজের একটা আম, দেখতে পারতেছেন আমার হাতে আটে না, এত বড়। এটা এটা মনে হয় এক কেজি থেকে একটু বেশি হবে। টোটাল ব্রুনাই কিং দুইটা আম হয়েছিল, দুইটাই ঝরে গেছে, আর পাকাইতে পারলাম না এই বছরেও ব্রুনাই কিংটাকে। প্রতি বছর দেখা যায় যে এরকম সাইজ হওয়ার পরে আমগুলো ঝরে বা কোনো কিছুর কবলে পড়ে নষ্ট হয়ে যায় বা পড়ে যায়। তো এই হচ্ছে আমার আজকের ছাদ বাজার। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।